রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে স্পেশাল হলো একটা প্রিমিও, প্রিমিও জি সুপ্রি, খুবই অসাধারণ একটা গাড়ি, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ, পনেরো সিসির গাড়ি, কোনো কাজ কাম নাই, first party owner, everything original, যা আছে দেখেন সামনে পিছনে সব অরিজিনাল অবস্থা আছে।
সবচেয়ে চাহিদার গাড়ি।
সবচেয়ে চাহিদার গাড়ি, ভালোবাসার গাড়ি, জনগণ চায়, মানুষ চায়, সবাই এটাকে প্রিমিওকে।
জি জি
এবং কি আপনার সামনের ফ্রন্ট গ্লাসটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, টায়ারের সাপোর্টটাও কিন্তু ভালো পাবেন, চারটা টায়ার অনায়াসে আপনি মনে করেন দুই থেকে তিন বছর চালাতে পারবেন।
ওকে,
ভিতরের কন্ডিশনটা দেখায় খুব অসাধারণ ফ্রেশ কন্ডিশন, এবং কি বিস্কিট কালারের সিট কভার লাগানো আছে, ফ্লোর কার্পেটিং করা আছে, এবং কি ভিতরটাও কিন্তু অসাধারণ ফ্রেশ, প্রত্যেকটা ডোর প্যাডগুলা, হ্যান্ডেলগুলা সব কিছু অ্যাক্টিভ।
হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে,
হ্যাঁ, এবং কি পিছনে গ্লাস এবং কি ব্যাকলাইট, শো লাইট সব কিছু অরিজিনাল অবস্থা আছে। আমরা ব্যাকলাইটটা উঠে একটু দেখাই, ব্যাকলাইটটা কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই, রিমোটে ব্যাকলাইট করে, হ্যাঁ রিমোট সিস্টেম, সিএনজি করা আছে সিক্সটি লিটার, এবং কি প্রত্যেকটা জিনিস কিন্তু অরিজিনাল অবস্থা আছে, টিকগুলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
রিমোটে খুলে ব্যাকডালা।
এবং কি আমরা এই পাশটা দেখাবো, খুবই ফ্রেশ কন্ডিশন, খুবই ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই।
জি, হচ্ছে সামনে ডোর এবং পাচ্ছেন পঁচিশ স্টার্ট।
সামনের ডোর, পঁচিশ টাকার গাড়ি,
টয়োটা প্রিমিও দুই হাজার নয়ের মডেল ভাই,
একদম সুপার ফ্রেশ গাড়ি,
একদম বস গাড়ি, বাংলাদেশের নাম্বার ওয়ান। এবং সামনে পেছনে গ্লাস অরিজিনাল ভাই,
hundred percent genuine, hundred percent hundred percent genuine, কালারটাও genuine, everything original, কোনো কাজ কাম করতে হবে না, গিয়ার বক্স, ইঞ্জিন সব কিছু hundred percent genuine, chassis muscle একদম ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
chassis muscle যা আছে এভরিথিং ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট নেই ভাই। তাহলে প্রাইসটা কত চাচ্ছেন?
এটা প্রাইসটা দিছিলাম হলো উনিশ লক্ষ আশি হাজার টাকা, আস্কিং প্রাইস, আসলে আরও কমে রাখবো, এর চেয়ে কমে আর পাবেন না।
এটা আস্কিং প্রাইস, আশা করি এর চেয়ে কমে পাওয়া যাবে না। আপনার mobile number.
Zero one seven three four nine zero one four one eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।